আমার মা সহজ সরল মাটির মানুষ, আমার মাকে যে যা বলে তাই বিশ্বাস করে। আজকে আমার মায়ের জন্য এই ভিডিওটা বানালাম। সবাই বলছে সবজির দাম কমেছে, আসলে সবই মিথ্যে কথা। এই যে টমেটোর দাম কিন্তু একশো দশ টাকা করে। এই যে আমার ছেলে টমেটো নিয়ে নিল, আর আমি একটু ছেলের সাথে আসছিলাম। আর এদিকে কিছু বরবটি নিল ফ্রাইড রাইসের জন্য, বরবটি নিছে ষাট টাকা করে। আর এদিকে শসা নিল ষাট টাকা। আমার ছেলে আবার শসা টমেটো ছাড়া কিন্তু বাঁচে না। তারপরে বাসায় এসে দেখি আমার হাজবেন্ডও বাজার করছে, কাঁচকলা নিছে ষাট টাকা, তারপরে ঘাটকল নিছে পনেরো টাকা, উচ্ছে নিছে একশো টাকা করে কেজি, এখানে এক কেজি নাই। তো সবার জন্য ভিডিওটা করছে, কেমন লাগছে বলবেন। আলু নিছে ষাট টাকা করে কেজি, বেগুন নিছে আশি টাকা করে কেজি, আমড়া নিছে দুই কেজি সত্তর টাকা। এদিকে মুরগি নিয়ে আসছে একটা চারশো টাকা। এটা সোনালি মুরগি, এক কেজির একটু বেশি সম্ভবত, আসলে দাম বলতে চায় না, তারপরে জোর করে শুনছে। আর এটা হচ্ছে বেলে মাছ, বেলে মাছের দামটা আমার মনে নাই। এদিকে আমাদের আপা কাটছে। ট্যাংরা মাছ কত করে নিছে বলছিল, খেয়াল আসছে না। তারপরে যে আমি একটু ক্লিন করে নিচ্ছি, সে কেটেছে। আর এদিকে আমের দাম, তিনটা আমের দাম নিয়েছে দুইশো টাকা। জিনিসের দাম আসলে কখনোই বলতে চায় না, জোর করে সব শুনতেছি। হ্যালো মা, তোমার জন্য ভিডিওটা বানাইছি, সেই সাথে সকলের জন্য। জিনিসের দাম কিন্তু কমেনি, তুমি গুজবে কান দিও না। আর ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। আমার মা কাল আমাকে জিজ্ঞেস করছিল, মনি জিনিসের দাম নাকি কমে গেছে নতুন সরকার এসে। আসলে আমার মা তো জানে না, বোঝে না, যে যা বলে সেই কথায় কান দেই। আমার মা অনেক সহজ সরল।